ফুল দেখলে মন ভালো হয় না এমন কেউ নেই। ফুল দেখলে তো আমার অসম্ভব মন ভালো হয়ে যায়। আপনার কেমনটা হয় অবশ্যই জানাবেন। ফুল দেখতে দেখতে চলে গেলাম আপেলের দোকানে। এখানে আপেলের দাম ছয় রিয়াল।
হাত দিতেই এক ভাই বলে উঠলো, হুম হুম মুরব্বী, এর থেকে ভালো আপেল ওই সাইডে আছে, ওইখান থেকে নিয়ে নিন।
ছয় রিয়াল দিয়ে আপেল যখন নিয়ে নিলাম, এই সাইডে দেখলাম আরও অনেক ফল আছে, যা দেখলে আমার মন ভালো হয়ে যায় এবং দেখলে আমার খেতে মন চায়। যেহেতু আমি খুবই খাদক একটা মানুষ, তাই অনেক কষ্টে আমার জিভটাকে লোভ সামলিয়ে ওখান থেকে চলে আসার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না।
যেহেতু
অন্য অন্য ফল আমাকে নিতেই হলো, তাই কিছু ফল নিয়ে আমি চলে আসলাম।
আর অল্প দামে পেয়ে গেলাম এখানে ডালিম। হুম ডালিম বলবো না, ডালিম বললে কোনো ভাইয়ের আবার গায়ে লাগবে, একে বলবো বেদানা। তো এখান থেকে এক কিলো নিয়ে আসলাম। Bye bye.
গতকাল রাতে বউয়ের সাথে দ্বিতীয় বিয়ের ব্যাপারে আলোচনা করলাম। বউ মোটামুটি হাসি খুশিভাবে সব কিছু মেনে নিল। রাতে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে গেলাম। সকালে ঘুম ভাঙলো একটু লেট। এ গোসল করে নামাজের জন্য বের হব, এমন সময় বউ ডেকে জিগাইলো, কই যাও? বললাম জুমার নামাজ পড়ে আসি। বউ হাত ধরে ক্যালেন্ডার সামনে দিয়ে দাঁড় করিয়ে বলল, আজকে মঙ্গলবার, বৃহস্পতিবার রাতে বিয়ে করতে চাইছো, এমন ঘুমের ওষুধ খাওয়াইছি আজকে ঘুম ভাঙছে। আরেকবার বিয়ে করতে চাইলা একেবারে কিয়ামত পর্যন্ত ঘুম পাড়াবো। ভাইয়েরা সাবধানে কথাবার্তা বল। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে, তাদের কাছে কথা শেয়ার করা মানে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া। কী ভাবছেন আমি আপনাকে বলছি? যদি ভাবেন তাই, তাহলে হ্যাঁ আমি আপনাকেই বলছি। একজন মহিলা উকিলবাবুর কাছে গেলেন এবং উকিলবাবুকে বললেন, আমি আমার প্রাক্তনকে আবার বিয়ে করতে চাই, আপনি ব্যবস্থা করুন। উকিলবাবু বললেন, কি বলছেন আপনি এসব? আপনি না গত মাসেই তাকে ডিভোর্স দিয়েছেন? হ্যাঁ দিয়েছি, কিন্তু ডিভোর্সের পর ওকে অনেক ভীষণ খুশি দেখাচ্ছে, যেটা আমি সহ্য করতে পারতেছি না। বলেন তো কি জ্বালা। নামাজি দাড়িওয়ালা ছেলে দেখলে মুরব্বি মুরব্বি লাগে, তাদের দেখলে আনস্মার্ট লাগে, তাদেরকে বিয়ে না করার জন্য অনেকে কান্নাকাটি করেন। কিন্তু জানেন বোন, আপনার এই সমবয়সী একটি বোন নামাজি দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করার জন্য রবের কাছে কেঁদে কেঁদে দোয়া করে, তার যেন নামাজি এবং দাড়িওয়ালা একটি ছেলেই ভাগ্যে জোটে। মুরব্বীরা বলতো, একটা শক্তিশালী পুরুষ পুরো পৃথিবীর সাথে লড়াই করে তার স্ত্রীর জন্য, আর একটা দুর্বল পুরুষ তার স্ত্রীর সাথে লড়াই করে পুরো পৃথিবীর জন্য। আপনাকে ঠকিয়ে যারা হাসছে তাদেরকে হাসতে দিন, নিজেকে সৎ রাখুন আর সব কিছু সময়ের উপরে ছেড়ে দিন। ক্ষমতা কিংবা হিংসা করে আপনি অন্যের পথে কাঁটা বিছাতে পারবেন, তাতে আপনার কখনো উন্নতি করতে পারবেন না। ভালোবাসা বলতে পৃথিবীতে কিছুই নেই। আপনি যদি দায়িত্ব পালন না করতে পারেন তাহলে আপনার কোথাও কোনো মূল্য নেই। আমার স্বামী ভালো কিংবা খারাপ সেটা একান্ত আমার ব্যাপার, তৃতীয় কোনো ব্যক্তি আসবেন না এর ভিতরে নাক গলাতে, কারণ আমার বিপদ হলে আপনি না, আমার স্বামী আগে এগিয়ে আসবে। আপনার অহংকারের পতন হলে একটু জানাবেন, একসাথে বসে কফি খাবো। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। একটা কথা মনে রাখবেন, যে কোনো সময় আপনিও উপহাসের পাত্র হতে পারেন। কিছু কিছু পুরুষ আছে তার স্ত্রীর কষ্ট মোটেও চোখে পড়ে না, কিন্তু তার স্ত্রীর জন্য কে কে কষ্টে আছে তা খুব ভালোভাবেই মনে পড়ে।
স্বামীর কাছে কখনো শাশুড়ির নামে খারাপ কথা বলবেন না। একটা কথা মনে রাখবেন, মা ছেলের সম্পর্ক কখনোই খারাপ হয় না, বরঞ্চ আপনি তার কথা বলতে গিয়ে স্বামীর কাছে খারাপ হয়ে যাবেন।
ওই বাড়িতে কখনো মেয়ে বিয়ে দেবেন না যে বাড়িতে ছেলে চাচা ভাই বাবা না এসে ছেলে
মা বোন খালারা দেখতে আসে, তাহলে মনে করবেন ওই বাড়িতে শাশুড়ি আর ননদের রাজত্ব বেশি চলে।
মেয়েদের না আপন বলতে কিছুই হয় না। মেয়েদের আপন হলো সব থেকে চোখের পানি। সবাই তাকে ছেড়ে গেলেও চোখের পানি তাকে কখনোই ছেড়ে যায় না।
কিছু কিছু স্বামীকে দেখবেন মাকে সম্মান করতে গিয়ে স্ত্রীকে অসম্মান করে ফেলে, কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন, মা ঠিকই আপনার গর্ভধারিণী, কিন্তু আপনার স্ত্রী আপনার সন্তানের জননী।
ফুটো কলস আর জামাই একই কথা। ফুটো কলসে যেমন হাজার হাজার পানি ঢাললেও কলস ভর্তি হয় না, ঠিক তেমনি জামাইকেও হাজার ভালোবাসলেও মন পাওয়া যায় না।